নমস্কার, জয় রামকৃষ্ণ। আশা করি তোমরা সকলে ভালো আছো, আনন্দে আছো। আজকে একটা খুব সুন্দর দিন। আজকে ভারতবর্ষের নানান জায়গায় নানানভাবে নতুন বছর শুরু হচ্ছে এবং আমাদের হিন্দু ক্যালেন্ডার অনুযায়ীও বিক্রম সম্বত আজকে থেকে শুরু হচ্ছে, যেটার এবছর হচ্ছে দু হাজার একাশি বছর হিন্দু মত অনুযায়ী বিক্রম সম্বত যেটা, সেটা আজকে থেকে শুরু হচ্ছে। সকলকে বিভিন্ন জায়গায় যেমন কর্ণাটকা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এসব জায়গায় উগাদি সেলিব্রেশন হচ্ছে, মহারাষ্ট্রতে গুড়ি পাড়ওয়া, ছেটি চাঁদ, বিভিন্ন রকমের অনুষ্ঠান আজকে কিন্তু আহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় লোকেরা মানাচ্ছে। সে সঙ্গে যাদের যেসব স্টেটসে কিছু নয় তারাও স্বাভাবিকভাবে আনন্দে মেতে উঠেছে। তো আজকের দিনের অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছরের অনেক অনেক আগাম শুভেচ্ছা। সকলের বছরটা ভালো কাটুক। এবং আজকে তোমাদের সঙ্গে আসা এবং এই ভিডিও করার খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে থেকে চৈত্রী navratri বা যেটাকে বলা হয় চৈত্র মাসের সময় যে নবরাত্রিটা বা যে নবদুর্গার পুজো যেটা বিশেষভাবে শুরু হয়, সেটিও আজকে থেকে শুরু হচ্ছে। তো আজকে প্রথমা এবং আজকে কালকে অমাবস্যা গেছে, আজকে প্রথমা, আজকে থেকে navratri শুরু হবে এবং আগামী ন দিন মায়ের নটা রূপকে আমরা পুজো করব। এবং দশমী হচ্ছে যেটাকে আমরা আবার দশমী না, রামনবমী যেটা, তো রামনবমীর দিন নবমী হয়ে নবদুর্গার পুজো শেষ হবে। তো আমার মনে হলো যে তোমাদের সকলের সঙ্গে এই ছোট একটা ভিডিও করি এবং এটা ডিসকাস করি যে এক একটা দিন মায়ের যে নটা রূপ, যে নয় নয় দিনে যে পুজো করা হয়, সে নটা দিনের কি কি সিগনিফিকেন্স বা কি কি রূপে মাকে পুজো করা হয় এবং সেই সেই রূপগুলির তাৎপর্য কি। তো দেখো, আজকে হচ্ছে প্রথম দিন, আজকে প্রথমা। আর সে বিষয়ে এইটা বলে রাখা ভালো যে আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে শরৎকালে যে পূজাটা, যে দুর্গা পূজা, সেই পূজাটাই বিশেষভাবে পপুলার হয়েছে এবং সেই পূজাটা সম্বন্ধেই আমরা বেশিরভাগ লোকেরা জেনে থাকি। মা দুর্গার পূজা বলতেই আমরা যে সময়টাকে রিলেট করতে পারি খুব আপনভাবে, সেটি হচ্ছে শরৎকালের পূজা এবং সেটি হচ্ছে রামচন্দ্রের অকাল বোধন। তো সেই সময়কার যে দুর্গার পুজোটা, সেটা আমাদের বাঙালিদের প্রত্যেকের কাছে খুব আপন এবং বাঙালিদের কাছে সেটা একটা বড় জায়গা রেখে নেয়। কিন্তু আমরা ভীষণভাবে এটাও দেখি যে কিছু কিছু জায়গায়, বিশেষ করে কিছু কিছু বনেদি বাড়ি, কিছু কিছু বাড়িতে কিন্তু আমরা এই সময় অন্নপূর্ণা পুজোর একটা প্রচলন দেখে থাকি এবং সেই অন্নপূর্ণা পুজোটি কিন্তু এই সময় অর্থাৎ চৈত্র navratri মাসে, চৈত্র নবরাত্রির সময় হয়ে থাকে। তো এই সময় যে মা দুর্গার পুজো করা হয় সেটা কিন্তু অন্নপূর্ণা পুজো বা যেটাকে আমরা চৈত্র নবরাত্রিও বলে থাকি। এই সময়টা যদিও এই সময়টার যে দুর্গা পুজোটা বা এই সময়টার যে ব্যাখ্যাটা বা তাৎপর্যটা সেটা আমাদের অনেকের কাছেই বিশেষভাবে জানা নয়, কারণ যেটা বললাম যে রামের অকাল বোধন, শ্রীরামের অকাল বোধন এবং শরৎকালীন দুর্গাপুজোই আমাদের কাছে বাঙালির প্রতি ঘরে ঘরে প্রতিজনের কাছে এত বিশেষ জায়গা নিয়ে রেখেছে যে অন্য নবরাত্রিগুলোর আর সময় হয় না। তবে হ্যাঁ, প্রতিটা মাসে অ্যাকচুয়ালি কি এক একটা কোয়ার্টারে কিন্তু এক একটা করে আহ navratri হয় এবং যে দুটো সম্বন্ধে আমরা বিশেষভাবে জানি সেটা হচ্ছে চৈত্রী navratri যেটা এটা, এবং আরেকটা হচ্ছে যেটা আহ শরৎকালীন যে নবরাত্রির সময়টা ওইটা। বাকি অন্য সময় আবার একটা গুপ্ত navratri চলে, তো সেই গুপ্ত নবরাত্রিও কিন্তু হয়, যেটা সম্বন্ধে আমরা বিশেষ ওয়াকিবহাল নই। তো আজকে যেহেতু আজকে থেকে যেহেতু প্রথমা এবং আজকে থেকে যেহেতু চৈত্র navratri শুরু হচ্ছে, তো এবারে আমাদের ছোট্ট ভিডিও এবং সেই ভিডিওটি করে আমি প্রতিদিন আহ মায়ের এক একটা রূপ নিয়ে আলোচনা ছোট্টভাবে আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদের কাছে সেটা প্রেজেন্ট করার চেষ্টা করব। কেমন লাগছে, কিরকম আমার ভিডিওগুলো তোমাদের লাগছে সেটা আমার সঙ্গে জানিও। ভালো লাগলে যদি কোনো রকম ভাবে তোমাদের উপকার হচ্ছে বা তোমরা যদি সেটা তোমাদের এনজয় করছো বা ভালো লাগছে, আহ বিভিন্ন শাস্ত্র সম্বন্ধে ঠাকুরমা তো অবশ্যই এবং আরো আরো অন্য অন্য আম, পুরাণ শাস্ত্র এই সমস্ত বিষয় জেনে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য বা আমার সাথে থাকার জন্য আমার ভিডিওগুলিকে শেয়ার, লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করো। যত লোক আমার সঙ্গে জুড়তে পারবে আমার সেবাতে ততই আনন্দ আসবে। আশা করি তোমরা আমার সাথে থাকবে। আহ আর দেরি না করে তাহলে আজকে প্রথমা, আজকে আহ নবদুর্গার প্রথম রূপ বা shailaputri হিসাবে মা পূজিত হন। এখন shailaputri শব্দটি থেকেই আমরা বুঝতে পারছি যে হিমালয় পুত্রী বা হিমালয়ের রাজার কন্যা স্বরূপ মায়ের আজকে পুজো করা হয় বা সেই রূপে মাকে আজকে পুজো করা হয়, যে রূপটা অ্যাকচুয়ালি আমরা আহ মা দুর্গা মানে যেটা একটা পার্বতীর রূপ, মানে সেইটাও আমরা আজকের দিনের রূপটাকেই কিন্তু বলে থাকি, যিনি হচ্ছেন ভগবান শঙ্করের বা মহাদেব শিবের স্ত্রী এবং দুই সন্তানের মা, কার্তিক এবং গণেশ। তো মা আজকে যেরকম ভাবে মাকে আমরা দেখতে পাই সেটি হচ্ছে মা বৃষ বা ষাঁড়ের ওপরে আধীনা সেখানে আছেন এবং হাতে তার ত্রিশূল ধরে আছেন এবং স্বভাবত মাকে আজকে আমরা সাদা বস্ত্রে বা শ্বেত বস্ত্রে বেশি দেখতে পাই। তার কারণ একটাই, রিপ্রেজেন্টেশন অফ হিমালয়াস বা হিমালয়কে রিপ্রেজেন্ট করার জন্য এবং হিমালয়ের সঙ্গে মায়ের যে সম্পর্ক সেটিকে ধরার জন্য মা আজকে কিন্তু শ্বেত বস্ত্র পরে আছেন, পরিধীন পরা পরি পরিহিত হয়েছেন।
এবারে এটার সাথে এটার সাথে আরো কিসের সম্পর্ক? তো মায়ের আজকে যে স্বরূপ, সেই স্বরূপটি ভীষণ সিম্পল, ভীষণ সহজ সরল, একদম মাতৃভাবে মাকে আজকে পুজো করা হয়। এবং মায়ের আজকের যে স্বরূপ, সেই রূপটি আমাদের এটাই শেখায় যে কিভাবে জীবনে সিম্পল থেকে সিম্পল থাকা যায় এবং সিম্পল মানে সহজ সরলভাবে থাকলে, ইনোসেন্ট যদি সেই মনের মধ্যে থাকে, ইনোসেন্সটা যদি মনের মধ্যে থাকে এবং যদি সহজ সরলভাবে জীবনটাকে দেখা যায় এবং সেটাকে লিড করা যায়, তাহলে কিন্তু আধ্যাত্মিকতায় সেটা আমাদের এক বড় সহায়তা করে। এটা আমাদের অনেকবার অনেক রকম আলোচনাতেও আগে উঠে এসেছে যে যত বেশি আমরা জীবনটাকে কমপ্লিকেটেড করে দেবো, যত বেশি জিনিসপত্র নিয়ে ভাবতে শুরু করব, কেন, কি, কিভাবে, কবে, এত বেশি কোয়েশ্চেন আনসার, এত কিছু করতে গেলেই জীবনটাও কমপ্লিকেটেড এবং জীবনটা থেকে যে ডিফারেন্ট সাইড এফেক্টস থাকে, দেখো কিছু ভালো বা কিছু খারাপ যেটাই হবে সেটা কিন্তু সবসময় একটা সাইড এফেক্ট থাকে। সেটা হতে পারে ভালো, কারোর কাছে ভালো, কারোর কাছে মন্দ, কিন্তু সেটা কিন্তু সবসময় থেকে যাচ্ছে। তাই যদি জীবনটাকে খুব সহজভাবে দেখা যায় এবং খুব সরল করে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের আধ্যাত্মিকতার পথে এবং জীবনটাকে অনেক সুন্দরভাবে আহ আমরা আগে নিয়ে যেতে পারবো। তো মায়ের আজকে যে রূপে মা পূজিত হন সেটি হচ্ছে shailaputri. বা দেখো এখানে মায়ের যে স্বরূপটা নিয়ে বলা হচ্ছে সেটি হচ্ছে উনি হিমালয় কন্যা। তার মানে ওনার মধ্যে যে অহংকারটা অবস্থিত থাকতে পারে সেটি কিন্তু বৃহৎ থেকে বৃহত্তর, কারণ ওনার যে পিতা তিনি হচ্ছেন হিমালয়ের নিজে, সাক্ষাৎ হিমালয়। তাহলে তার যে পুত্রী, তার নিজের কত ইগো থাকতে পারে বা কত অহংকার থাকতে পারে, কিন্তু মাকে যখন আমরা দেখি তাকে কিন্তু আমরা একজন স্ত্রী, একজন কন্যা, একজন মাতা স্বরূপে তাকে আমরা দেখি এবং তাকে যখন আমরা পুজোও করি, তাই জন্যেই তার আরাধনায় বা তার ধ্যান যখন আমরা করি আজকের দিনে, স্পেশালি আজকের যে মায়ের রূপ, সেখানে কিন্তু নিজের মনের যে সিম্পলিসিটি আছে বা উদারতা আছে বা ইনোসেন্স আছে, সেটাকে মায়ের সামনে তুলে ধরাই আমাদের প্রধান উদ্দেশ্য। কারণ আজকের দিনে কিন্তু মা সেই রূপে অধিষ্ঠাত্রী এবং সেই রূপে মা আজকে সকলকে বর দেন বা সকলের আধ্যাত্মিক জীবনে সেরমভাবেই মা সাহায্য করে। তাহলে আজকে আবারও বলছি, প্রথম দিন প্রথম দিন হচ্ছে মা shailaputri রূপে পূজিত এবং এই shailaputri রূপে মাকে যত থেকে যতভাবে সম্ভব যদি আমরা সহজ থেকে সহজতর উপায় তার আরাধনা করতে পারি এবং মায়ের মাহাত্ম্য, মায়ের সম্বন্ধে আলোচনা করতে পারি, নিজেদের মধ্যে সেই নিয়ে আলোচনা করতে পারি, সেইটি আমাদের জন্য ভালো। আরেকটা বিশেষ বিষয় বলে রাখা দরকার যে যেহেতু এই সময়কালটা মানে এই পুরো নটা দিন আহ অ্যাকচুয়ালি কি দেখো, আমরা যেহেতু এই সময় নবদুর্গা বা নবরাত্রিটাকে আমরা উদযাপন করছি, তাই জন্য এই সময়টা is very is highly spiritual বা is highly শক্তি রূপে শক্তির পূজা হচ্ছে অবশ্যই। আর শক্তির আরাধনা যে সময় হচ্ছে সে সময়কালীনটা বোঝা যাচ্ছে যে কতটা পাওয়ারফুল। তাই এই সময়টা প্রতিটা দিন নষ্ট না করে যতটা থেকে যত বেশি সম্ভব আহ ঈশ্বরের আরাধনা এবং নিজেদের আহ নিজেদের যে দোষ গুণ ত্রুটি যা কিছু আছে সেগুলিকে ভুলে এবং সেগুলিকে শুধরাবার চেষ্টা, সেগুলো যত বেশি থেকে বেশিতর আমরা করতে পারবো সেটা আমাদের জন্য ভালো। তার কারণ হচ্ছে এই যে এক একটা দিন আসে, এক একটা দিন খুব স্পেশাল হয় আমাদের আধ্যাত্মিক যাত্রায় বা আধ্যাত্মিক চেতনার জন্য। সেই সব দিনগুলিতে বিশেষভাবে পুজো করা বা বিশেষভাবে জপ ধ্যান এই সমস্ত করা জিনিসগুলিকে আমাদের শাস্ত্রে বলা হয়েছে ভালো বা বিশেষভাবে সেগুলি উল্লেখযোগ্য। তার মধ্যে একটি বিশাল মানে বিশেষ সময়কাল হচ্ছে এই সময়টা, যেটা হচ্ছে তোমার চৈত্রী নবরাত্রি, যেটা আজকে থেকে শুরু হচ্ছে এবং রামনবমীর দিন শেষ হবে। তো এই সময়কালটা আমাদের সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আমরা আধ্যাত্মিক দিকে আছি এবং আধ্যাত্মিক আনন্দ কি সেটাকে উপলব্ধি করতে চাইছি বা বুঝতে চাইছি, এবং যারা আমরা খুব সুন্দরভাবে ঠাকুর, মা, স্বামীজি এবং অবশ্যই যে যার ইষ্ট বা যে যার ঈশ্বরের সঙ্গে নিজের সময় কাটাতে চাইছে বা তাদের আহ তাদেরকে নিয়ে জীবন কাটাতে চাইছে, তাদের সময় তাদের জন্য এই সময়কালটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা এই সময়টা যত থেকে যত পারো ঈশ্বর আরাধনায় বা নিজেদের ইষ্ট নাম জপ করো এবং সবসময় মায়ের কাছে তো অবশ্যই আহ মহামায়া মহামায়া যে হিসাবে যেভাবে যে রূপে পূজিত হচ্ছেন এই নয় দিন, প্রতিটা রূপই আমাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর আমি এই প্রতিটা রূপে বিশেষ করে যে ভিডিওটা করব সেটিতে প্রতিটা দিন আমি এক একটা ক্যারেক্টার নিয়ে বলতে চাইবো বা এক একটা এক একটা দিক নিয়ে, মানুষের একটা ক্যারেক্টারের বিভিন্ন দিক, যে দিকগুলি নিয়ে আমি স্পেশাল ফোকাস করার চেষ্টা করব। যার মধ্যে আজকে আমাদের টপিক ছিল সিম্পলিসিটি। মানুষ যদি আমরা যদি মনের থেকে ভীষণভাবে সিম্পল হই এবং জীবনের যে বড় বড় জিনিসগুলো, যে কঠিন ব্যবহার মানে কঠিন অবস্থাগুলোকেও যদি আমরা খুব সিম্পল ভাবে দেখার চেষ্টা করি এবং সেগুলিকে আমরা খুব সহজ সরল করে নিই, তাহলে আমাদের জীবনটাও খুব সিম্পল হয়ে যায় এবং অ্যাট the same time আমরা কিন্তু ঈশ্বরের সাথে খুব তাড়াতাড়ি নিজেকে সম্বন্ধিত করতে পারবো বা নিজের রিলেশন এস্টাবলিশ করতে পারবো, যেটা আমাদের জীবনের কিন্তু একটা প্রধান এবং একমাত্র গোল। তাহলে আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। আজকে মা শৈলপুত্রীর কাছে আমার অনেক অনেক প্রণাম এবং মা আমাদের সকলকে শক্তি দিক, মা আমাদের সকলকে আধ্যাত্মিক জীবনে আধ্যাত্মিক পথে নিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করুন, শক্তি দিক, সবকিছু দিক, সাহস দিক, এবং মা সবসময় যাতে আমাদের সাথে থাকুন। তোমাদের সকলকে আবারও বলছি, আগামী নয় দিন যত থেকে যত সময় পারবে ঈশ্বরের সাথে সময় কাটানোর চেষ্টা করো, জপ ধ্যান সবকিছু বাড়ানোর চেষ্টা করো। আর মা ঠাকুর, যার যাদের আমাদের ইষ্ট মা ঠাকুর, তারা তো অবশ্যই ঠাকুর মায়ের আহ নাম করো বা তাদের চিন্তন মানন নিদিধ্যাসনে কিছুটা সময় কাটানোর চেষ্টা করো। যারা অন্য অন্য ইষ্টের সঙ্গে জড়িত তারাও তাদের মতো করে চেষ্টা করো। তো সবাই আমরা এই সময়টা যাতে মায়ের সাথে আহ কাটাতে পারি এবং শক্তির আরাধনায় এবং শক্তির পূজায় কাটাতে পারি, সেটাই আমার আহ প্রেয়ার থাকবে বা সেটাই আমার প্রার্থনা। তোমরা সকলে ভালো থেকো, আনন্দে থেকো। ওয়ান্স অ্যাগেন সকলকে আমার অনেক হিন্দু নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সকলে তোমরা ভালো থেকো। জয় রামকৃষ্ণ।